আচ্ছা, বুকে ব্যথা হলেই কি হৃদরোগ? তা কিন্তু না। কারণ বুকে ব্যথার কিন্তু অনেক কারণ আছে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং জীবনঘাতীটা হচ্ছে হার্টের ব্যথাটা। তো হার্টের ব্যথাটা সাধারণত বুকের মাঝখানে হয় এবং এই ব্যথাটা মাঝখানে হয়ে সারা বুক ছড়িয়ে যায়, গলার দিকে যায়, চোয়ালে যায়, হাতের দিকে যায়। এর সাথে ঘাম, শ্বাসকষ্ট, বমি, অনিয়মিত হৃদস্পন্দন, রক্তচাপ কমে যাওয়া, বেড়ে যাওয়া, কেউ অজ্ঞানও হয়ে যেতে পারে। কাজে এটাকেই আগে আমরা ধরি। কিন্তু এছাড়াও কিন্তু বুক ব্যথা হতে পারে যদি এক পাশে হয় সাধারণত, তাহলে দেখতে পারবেন বুকের বাইরে আমাদের চামড়ার ব্যথা হতে পারে, মাংসপেশির ব্যথা হতে পারে, ব্রেস্টের ব্যথা হতে পারে। তারপরে অনেক সময় আমাদের কিছু নিউরোলজিক্যাল ডিসঅর্ডার স্নায়ুর কারণে হতে পারে, যেমন ঘাড়ের ব্যথাটা কাঁধে বা বুকের দিকে চলে আসতে পারে, ডিস্ক প্রলাপস থাকতে পারে কারোর। তারপরে হচ্ছে যে একটা জায়গায় পয়েন্টে থাকে, যেটাকে আমরা টেইটস ডিজিজ বলি, এটা হতে পারে। তারপরে ফুসফুসের কারণে হতে পারে, পিছনে খাদ্যনালীর জন্য হতে পারে, তারপরে মানসিক কারণে হতে পারে, টেনশনে হতে পারে, তারপরে পেটের কারণে হতে পারে, যেমন ধরেন গ্যাস্ট্রিকের ব্যথা হতে পারে, গলব্লাডারের ব্যথা হতে পারে, প্যানক্রিয়াসের ব্যথা হতে পারে। কাজেই বহুবিধ কারণে কিন্তু বুক ব্যথা হতে পারে। তো এই সব বুক ব্যথা হলে যে আপনি প্যানিক হয়ে যাবেন তা না। হার্টের ব্যথার যে ধরনটা সেটা বোঝার চেষ্টা করুন এবং দ্রুত চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিন। ধন্যবাদ।